এক জঙ্গলে এক নেকড়ে বাঘ ছিল। একদিন মাংস খেতে গিয়ে তার কলায় মাংসের হাড় আটকে গেল। উহ! কলায় হাড়টি ফশে গেল রে। এখন কি করি? এটাকে যে কেমন করে বের করি একা একা তো কিছুতেই বার করতে পারছি না কারো সাহায্য নিতে হবে একটু খুঁজে দেখি যদি কাউকে খুঁজে পাই তাকে বলবো বের করে দিতে নেত্রে জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে চলতে শুরু করলো কিছু দূর যাওয়ার পর নেত্রে একটা ছোট্ট খরগোশের দেখা পেল সে খরগোশকে বলল ভাই

তোমাকে কোনো সাহায্য করব না নেকড়ে সেখান থেকে চলে গেল খানিক্ষণ চলার পর নেকড়ের সঙ্গে এক বাদরের দেখা হয়ে গেল বাদর ভাই তোমার একটু সাহায্য প্রয়োজন তোমার তো আমার পুরনো বন্ধু বন্ধু আমার গলায় একটা হাড়টি ফেসে গেছে ভীষণ ব্যথা করছে একটু বের করে দাও না ভাই খাওয়ার সময় যত ঝামেলা দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি এখন আর বিরক্ত করো না যাও তো বাবু এখান থেকে দেখে মনে দুঃখে আবার হাঁটা শুরু করলো আর মনে মনে ভাবলো এইবার জারি দেখা পাবো যেভাবেই হোক তাকে রাজি করেই ছাড়বো নদীর সেখানে একটি বক মাছ ধরছিল তার লম্বা ঢোর দেখে নেকড়ে ভীষণ খুশি হয়ে গেল এতক্ষণে আসল লোকের দেখা পেয়েছিল নখের তো বিশাল লম্বা ঠোঁট এ খুব সহজেই আমার গলা থেকে হাড়টি বের করে দেলে একে যেভাবেই হোক রাজি করাতেই হবে এই ভেবে নেকড়ে বকের কাছে গিয়ে বলল কি সুন্দর দিন না আজকে জানো ভাই এই নদীতে না অনেক মাছ আছে তুমি একা পরিশ্রম করছো তুমি চাইলে মাছ খুঁজতে আমি তোমাকে সাহায্য করতে পারি তুমি আমাকে সাহায্য করবে নেকড়েরা ভীষণ চালা খায় বিনা কারণে তুমি আমাকে সাহায্য করতে চাইছো এর পিছনে নিশ্চয়ই কোনো মতলব আছে না না ভাই তুমি আমাকে ভুল বুঝছো আমি সত্যি তোমাকে সাহায্য করতে চাই কিন্তু একটা সমস্যা আছে ভাই আসলে আমার গলায় একটা ভার ফেসে গেছে ও এইটুকু ব্যাপার এই তো কোনো ব্যাপারই না আমার কাছে আমি একখুলি বের করে দিচ্ছি বক তার লম্বা ঠোঁট নিকড়ের গলায় ঢুকিয়ে গলা থেকে হার বের করে আনলো চলো এখন দুজনে মিলে মাছ খুঁজি মাছ আরে বক বক আমার গলায় মুখ ঢুকিয়ে হার বের করে আনলি তুই যে এখনো বেঁচে আছিস এটাই অনেক তোকে যে মেরে ফেলে দি এটা তোর ভাগ্য এখন এখান থেকে ভেঙে যাতে না পেয়ে সেখান থেকে উড়ে চলে গেল এই গল্প থেকে আমরা এই শিখলাম দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো নেই